তো প্রথমে আল্লাহ শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ যে আমার 1 লক্ষ সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেছে। আজকে সকালে 1 লক্ষ সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেছে। আমি প্রচুর গরম পড়তেছে, আসলে লাইভ করবো বলে ফ্যানটা অফ করে দিলাম। সকলে একটু কমেন্ট করে জানাবেন যে মানে 1 লক্ষ সাবস্ক্রাইবার হলে কি ইউটিউব ভেরিফিকেশন ব্যাজ কি পাওয়া যায়? মানে আমার 1 লক্ষ সাবস্ক্রাইবার হওয়ার পরে ইউটিউব ভেরিফিকেশন ব্যাজ মানে অ্যাপ্লাই করতে গিয়ে মানে অ্যাপ্লাই আসছে না, মানে কি প্রবলেম থাকলে এটা হয়, বা 1 লাখ হলে কি সাথে সাথে পাওয়া যায় না কিছুদিন পর? পলাশ, পলাশে আজকে যে যাইতে হবে। আর আমার 1 লক্ষ সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেছে। কমেন্ট কর, একটা কমেন্ট কর, কমেন্ট কর পলাশ একটা। আর আপনারাও সকলে কমেন্ট করুন, মানে 1 লক্ষ সাবস্ক্রাইবার হলেই কি ভেরিফিকেশন ব্যাচ পাওয়া যায়? আর ইনশাল্লাহ 2 থেকে 3 সপ্তাহ পর সিলভার প্লে বাটনের জন্য আবেদন আসবে। মানে যেহেতু আমার আইডিতে কোনো প্রবলেম নেই, যদি প্রবলেম থাকে তাহলে মনে হয় আসবে না, কিন্তু প্রবলেম নেই। কিছুদিন পর মানে 2 থেকে 3 সপ্তাহ সময় লাগবে আবেদন আসতে সিলভার প্লে বাটনের জন্য। দেন তারপর আবেদন করার 1 সপ্তাহ পর সম্ভবত পেয়ে যাব। পলাশে লাইভ কি ভালো দেখা যায়? মানে ঘোলা হয়েছে না ক্লিয়ার হয়েছে একটু বলতো, মানে ভালো দেখা যাচ্ছে না দেখা যাচ্ছে না? লাইভ কি দেখা যাচ্ছে পলাশ ভালো? আচ্ছা, আজকে সকালেই বুঝছি পলাশ, আজকে সকালেই সে 1 লাখ হয়েছে। আমি রাত্রে 800 বাকি ছিল ঘুমানো 11টার দিকে, সকালবেলায় উঠে দেখছি হয়ে গেছে, মানে 7:30টার দিকে 1 লাখ হয়ে গেছে। প্রচুর গরম পড়ছে।
লাইভে কি কেউ জয়েন হচ্ছে না নাকি বুঝতেছি না। আর এই কয়দিন ধরে অনেক গরম পড়তেছে, মানে কিছুদিন পানি হলো, তারপর থেকে এখন গরম, অনেক গরম পড়তেছে। আর আমার এই চ্যানেলটা বাদেও দুইটা চ্যানেল আছে, মানে একটাতে কাজ করি আর একটাতে করা হয় না, মানে জাস্ট খুলেছিলাম কিছুদিন ভিডিও ছাড়ছিলাম, তারপরে আর কাজ করা হয় না। ইনশাল্লাহ দেখি সিলভার প্লে বাটনের আশায় আছি, ইনশাল্লাহ পেয়ে যাবো সিলভার প্লে বাটন। আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন, যার কারণে এত তাড়াতাড়ি 1 লক্ষ সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেছে। আমি এই চ্যানেলটা মানে কাজ শুরু করি ফেব্রুয়ারি মাস থেকে মনে হয়, ফেব্রুয়ারি মাস না মানে যে ফেব্রুয়ারি মাসে শুরু করেও এক মাসে 100 সাবস্ক্রাইবার ছিল এক মাসে। দেন তারপর প্রথম রমজান থেকে শুরু করি, এই প্রথম রমজান থেকে আজকে পর্যন্ত 1 লক্ষ হয়ে গেছে। লাইভে কে জয়েন্ট হয়েছেন একটু কমেন্ট করে জানাবেন। আর আমি আজকে লাইভ এসেছিলাম যে মানে 1 লক্ষ সাবস্ক্রাইবার হলেই কি ইউটিউব ভেরিফিকেশন ব্যাচ পাওয়া যায়, কেউ জানলে একটু কমেন্ট করে জানাবেন।
লাইভে যে জয়েন হয়েছেন একটু কমেন্ট করবেন, একটু কমেন্ট করে দিন যে কথা শোনা যায় কি না। আসলে আমি সেইভাবে লাইভে আসি না, আজকে আসলাম একটু, মানে অনেক হ্যাপি যে আজকে 1 লক্ষ সাবস্ক্রাইবার পূরণ হয়েছে আমার চ্যানেলে। বুঝলাম না গাইজ, লাইভে কেউ জয়েন হয় না কেন? 1 লক্ষ সাবস্ক্রাইবার আর লাইভে কেউ জয়েন নাই। লাইভে যে জয়েন্ট আছে তাকে আবারও আসসালামু আলাইকুম। একটু কমেন্ট করে যাবেন কথা শোনা যায় নাকি, এবং কমেন্ট এবং লাইক করে যাবেন, লাইক কমেন্ট করে যাবেন। আলটিস বিং কি ভাই বানান BENGLE। জি ভাই, কথা শোনা যায় কিনা একটু কমেন্ট করবেন। কি করছি আমি বসে আছি, খাই দাইয়ে উঠে বসে আছি। এমডি পলাশ। এই যে ভাই, যে একটা ভাই এসে জয়েন্ট আছে না, অল টিস বেংলা, মানে আপনার বানানটা আমি ঠিক পড়তে পারছি না, হয়তো ভাই একটু ভুল দেওয়া ভাই, সে আপনি কি একটু জানাবেন যে 1 লক্ষ সাবস্ক্রাইবার হলে কি ইউটিউব ভেরিফিকেশন ব্যাচ পাওয়া যায়? মানে আমার রিসেন্টলি মানে আজকেই 1 লক্ষ সাবস্ক্রাইবার পূরণ হয়েছে।
জানি না সিলভার প্লে বাটন পাবো কিনা, তবে আশায় আছি, যেহেতু আমার আইডিতে কোনো মানে প্রবলেম নেই, সেহেতু আশাই করা যায় যে আমি প্লে বাটন পাবো, ইনশাল্লাহ পাবো প্লে বাটন। মিষ্টি কই? প্লে বাটন আগে পাই, সিলভার প্লে বাটন পাই, তারপর প্লে বাটন পাওয়ার পর গা। গাইজ, আপনাদেরকে একটা ছোট্ট কিউ এনে দিই, বলুন তো কবরে কয়টা প্রশ্ন করা হবে? মানে কবরে কয়টা প্রশ্ন করা হয়? আছে বাইরের সাইডে মনে হয়, ওই বাগানের সাইডে, বাগানের সাইডে মনে হয় বসেন। বাগানে মনে হয় ঘড়ি টড়ি ঠিক করছি।
খাওয়া দাওয়া সারা, আবার 15 মিনিট হয়ে গেল খাওয়া দাওয়া। I cannot believe that যে আমার এত পরবর্তী মৌসুমে ব্যবহারের জন্য। কাউসার রহমান। লাইভে কেউ জয়েন হইতেছে না কেন বুঝতেছি না। যে একটু লাইভে জয়েন হয়েছেন অবশ্যই কমেন্ট করে যাবেন। আসলে কাজ নেই খোদাই লাইভে বসে আছি, সরি এমনিতেই বসেছি। ধন্যবাদ ইউটিউবকে, ধন্যবাদ ইউটিউবকে যে আমাকে এত তাড়াতাড়ি 1 লক্ষ সাবস্ক্রাইবার পূরণ করার জন্য। আমি এই ইউটিউবে আসি 1 বছর আগে, মানে এক বছরের বেশি হবে, 15 মাস মতো আগে থেকে মানে ইউটিউবে কাজ শুরু করি। মানে তখন জানতাম না যে মানে এমনি ভিডিও টিডিও ছাড়তাম, তখন কিছু বুঝতাম না। কেটে কুটে একবারে লাইভে যারা জয়েন্ট হয়েছেন একটু কমেন্ট করবেন, কমেন্ট করে যাবেন, লাইক দিয়ে যাবেন। বলেন বলেন, এখন আসতেছি।
লবণ এগুলো আছে। Coming, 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 coming. আজকে বসেই থাকবো লাইভে যতক্ষণ না লোক জয়েন্ট হয়। আমি একটা আশায় ছিলাম যে মানে যখন 1 লাখ সাবস্ক্রাইবার হবে তখন মানে বসে বসে ভিডিও করবো, যে মানে একটা একটা করে বাড়বে, 1 লাখ হবে। রাত 11টার দিকে কত 800 বাকি ছিল। দেন সকালবেলায় ঘুম থেকে উঠে দেখি 1 লাখ হয়ে গেছে, মানে ওই রাত্রে 7 ঘন্টার মধ্যে। তো শেষ করতেছি, আল্লাহ হাফেজ। Study QN study full, what is this? Of top fan. 20 minute একবারে পুজিয়ে দিই নাকি আজকে? থাক। তো গাইজ সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা, আল্লাহ হাফেজ।